হাই এভরিওয়ান, আজকে সন্ধ্যের দিকে গিয়েছিলাম একটু বাজারে। আর সন্ধ্যের দিকে বাজারে যাওয়ার মূল কারণ হলো হয় দুপুরের জন্য মাছ টাছ কিনে আনা, নইলে স্ট্রিট ফুড খাওয়া। মাঝে মধ্যে মাছ কিনে আনি বা না আনি, স্ট্রিট ফুডটা খেতে কিন্তু আমি অবশ্যই বাজারের দিকে যাই। তো আজকেও আমি গিয়েছিলাম বাজারে। বাজার থেকে আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি। আমাদের এখানে আগে একদমই মোমো পাওয়া যেত না, শুধুমাত্র নর্মাল জিনিসপত্র যেমন chowmein, egg roll, chicken pakora, chop, এই সমস্ত কিছুই পাওয়া যেত। তবে সময়ের পরিবর্তনে এখানেও এখন বিভিন্ন রকমের খাবার পাওয়া যাচ্ছে। আজ দোকানে যাওয়ার পর দাদা আমাকে একটা নতুন মোমোর কথা বলল। অন্যান্য সময় আমি তো স্টিম মোমো খেতাম, কিন্তু দাদা বলল আজকে এই প্যান ফ্রাই মোমোটা খেতে, এটা নাকি খেতে অনেক টেস্টি। আর আমার তো আগ্রহ সবসময় নতুন জিনিস খাওয়ার দিকে, তাই জন্য ভাবলাম একবার ট্রাই করা যাক। মোমোটার দাম নিয়েছিল 6 পিসে 100 টাকা, তবে দাম অনুযায়ী খাবারের টেস্ট কিন্তু অনেকটাই ভালো ছিল।